দোস্ত, গুড মর্নিং, কেমন আছো তোমরা? I hope সবাই ভালো আছো। এই যে এটা আমার খেপি বোন। তো আজকে আমার ফার্স্ট ভিডিও, ফার্স্ট ব্লগ।
প্রত্যেকবারই তো ফার্স্ট ব্লগ হয়, তারপরে শেষ ব্লগ হয়ে যায়।
তো আশা তাতে এই যে কি বলছে ঢেপি, এই যে দেখতেই পাচ্ছ নাটক করছে। ও নাটকের জায়গায় যাই হোক, ও বেশি একটু নাটক করে, I hope. বেশি নাটক করা ভালো নয়, ঠিক আছে? বেশি নাটক ভালো নয়।
তুই যাদেরকে দেখাচ্ছিস তারাই বুঝতে পারছে যে কে বেশি নাটক করছে। ও মা, তোর ফোনটা দাও তো, নাটক করছে তখন ধরে ড্রামাবাজ।
<laughs>
দিয়ে না দাদা, একবার দেখে দিয়ে দেবো।
কি দেখবি?
আমি ব্লিঙ্কিটে একটা জিনিস দেবো, আমি দই আনতে যেতে পারবো না, দইটা দেখবো তোর তোর ফোনে।
ও বাবা, বড় লোকের বেটি গো, দই আনতে যাবে।
তাহলে তুই যা, তুই যা,
কেন যেতে পারছিস না কেন?
দে না ফোনটা।
তো বন্ধুরা ওরা একটু দেখে নি, ও ব্লিঙ্কিট দেখবে, দই মাঙাবে, দই আনবে হয়তো দশ টাকা দামের দই, তাও ব্লিঙ্কিট ইউজ করবে। এগারো নম্বর ওর বাই এগারো নম্বর বাসটা ওর খারাপ হয়ে গেছে, তো তাই জন্য ও এখন ব্লিঙ্কিটে যাবে দই অর্ডার করতে।
দশ টাকা না কুড়ি টাকা
তো ও দেখে নি, তারপর আসছি ভিডিওতে, কন্টিনিউ করবো ভিডিওটা। ওকে,
দিবি?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা খেতে বসে পড়ে রয়েছি টিফিন।
ভালো করছি দেখ।
এই যে বলে না, এই যে ডাইনিং টেবিলে বসে হাঁটু তুলে খাচ্ছে। হুম, সরো মা।
ভাই সব মেলাতে খারাপ।
এই যে দেখতে পাচ্ছ গপ গপ করে খাচ্ছে, গপ গপ করে। এই যে আমার এটা খাবার, এটাকে বলে কচুরি আর সবজি। আমিও খাই, দেখি কীরকম।
হুম,
হুম,
ভালো না খেতে?
অতটা ভালো নয়, দেখে আমি খাইনি, প্রথম খাচ্ছি, অতটা ভালো নয়।
আমার তো খুব ভালো লাগে।
মানে কীরকম লাগলো খেতে?
আমি কালকে কালকে
আমার তো ভালো লেগেছে।
ভালো লেগেছে?
দুটো খেয়েছিলাম, ভালো লাগছে?
হ্যাঁ
I think বলছে ভালো লেগেছে, বাকি সামনে চলে এসছে, দাঁড়ান এক মিনিট।
কালকে আমি দুটো খেয়েছিলাম আর রাত্রিবেলা দুটো খেয়েছিলাম। কালকে টিফিনে দুটো খেয়েই এনে রেখে।
বলছে ভালো লেগেছে, আমার তো ভালো লাগে না একদম, মোটেই মনে হচ্ছে মুড়ি খাই। ও বলছে ভালো লাগছে।
আর তরকারি দেবো একটু ঝোল ঝোল থেকে? হ্যাঁ।
হ্যাঁ, এঁটো করে সব জল খাবে।
ভালো হয়েছে।
কিরে তুই কি এই খাবার খাচ্ছিস কি আঠা দিয়ে নাকি?
কেন?
আঠাটা সামনে রেখেছিস।
ও এটাতে খেয়েছিলাম।
আমি তো ভাবলাম আটা দিয়ে কিছু খাচ্ছিস। তো বন্ধুরা আমরা এখন টিফিন করে নিই, দেখা হচ্ছে পরে।
টিফিন খাওয়া শেষ হতেই আমি একটু বসেছিলাম, তারপরেই দাদা চলে এসেছিলো আমার খাটটা ঠিক করতে। যেহেতু আমি খাটটা ভেঙে ফেলেছিলাম, লাফালাফি করতে খাটটা ভেঙে ফেলেছিলাম, খাটটা তো আর ঠিক হলো না। লাস্ট টাইমে তো দাদাটা চলে গেল, আর ঠিক হলো না খাটটা। ওই টুকটুক করে ঠিক করছিলো, কেন ওই সবগুলো সব জ্বলে গেছে, ঠিক করতে হবে। ওখানে লাস্ট টাইমে ঠিক হলো যে লোহার পাত্তি বসানো হবে খাটটাতে, বাকি খাটটা ঠিক হয়নি, উল্টো ওখানটা পুড়ে গেল, আমার লসই হলো। দেখা যাক কী হয় না হয়, যদি ঠিক হয় তো দেখাবো আপনাদেরকে, ঠিক আছে।
একটা করে মারছে ভিডিও কর।
ও মা, বলছি ধনে আছে?
হ্যাঁ মা,
ধনে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে খাবার দাবার হচ্ছে দুপুরে। এখানে মাছ পুরি আমার বোন কি বানাচ্ছে কে জানে। এখানে চিংড়ি মাছ, এখানে ফুলকপি আলুর তরকারি হবে। এই যে ঢপের ছড়ি কি করছে কে জানি, দই মই দিয়ে। এই যে
দেখি আবার লাগছে, ও হেভি লাগছে কালারটা।
হুম তোকে হেভি লাগছে, এই যে তোকে হেভি লাগছে। এই যে আর খাবার
হ্যাঁ রে, রান্নাটা যা করবো না, তেল ছেড়ে দেখেছিস,
আর আর কি রে চেটে দেখলি নাকি? না
গন্ধটা শুকলাম।
তোরা খাবার বানাচ্ছে বানাক, আমি গিয়ে একটুখানি গেম খেলবো।
তোর আর কি কাজ আছে?
গেম খেলে বলেই ছুটি করে।
বলছি কি কাজ আছে, বলছি কি কাজ আছে।
তোকে টেবিলটা পরিষ্কার করতে বললাম যে বাবাই,
আ
হ্যাঁ করে দিচ্ছি,
যা ভালো করে ঢাকা নিয়ে গিয়ে সব গুছিয়ে পরিষ্কার করে নিবি।
অবশ্যই এক্ষুনি করে দিচ্ছি। শোন দইটা তোর পুরোটা লাগবে?
আরে রে রে মা কে করবে
আমাকে একটুখানি দে।
আমি দই পা দেবো খাবি।
আরে একটুখানি দে না।
দুধ বাবা, যা এখান থেকে দিচ্ছে বলে খুন্তিতে দিয়ে দেবো একদম নাকে গুঁজে।
ও মা নতুন খুন্তি নিয়ে যাও কাটে।
তো ননস্টিক ব্যবহার করছে, কাঠের খুন্তি তো ননস্টিকই লাগবে।
কি আবার দিল, জল দিল, কি নোংরা জল।
কি দেখছো মা, কেন এরকম বলো তো?
সোয়া সস সোয়া সস এ মানে সোয়া সস সোয়া সস গন্ধ ছাড়ছে
আমি এইটুখানি দই চাকবো তাতে ওদের প্রবলেম।
হ্যাঁ প্রবলেম আর কিছু?
জানো, সোয়া সস সোয়া সস গন্ধ।
হুম বাপরে বাপ কি টক, কি সোয়া সস ময়া সস কি দিতে হবে?
ওই ধনে পাতা নিয়ে আয়।
কোথায় আছে?
এই তো এই
ডাইনিং টেবিলের অবস্থা, ফ্রিজেরও অবস্থা খারাপ। ওপরের ফ্রিজে কি, ওপরে কি আছে? ওপরে আছে চকলেট বাগেরা। বাও এইখানে খাবো, কিন্তু একদিনে জ্বালা হয়ে যাবে খেলে।
ভালো লাগছে না। এই যে পোড়া মাছ দিয়ে দিয়েছে এখানে, মাছ পোড়া।
এইটা চাপা দিয়ে এইটা দেখো, এইটা চাপা পড়ে নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়াও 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 দাঁড়াও, ও এখন ও এখন মাছ উল্টাচ্ছে, একটু দাঁড়াও, উল্টাতে পারছে না ও।
এটা উল্টাবে,
এই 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 যা।
ডিস্টার্ব করিস না, এখান থেকে ভাগ। আর একটু জল দিলে ভালো হতো বলো। আমি
ওইটা বড় চাপা পড়ে, একটা ওটার জন্য বড় কাঁচি নিয়েছি।
তেজ বাবা, দেখো একটু জল দিলে ভালো হতো না?
জল না দিলে মাছগুলো সেদ্ধ হবে কি করে?
হুম, জানে না রান্না করতে, খালি বক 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 করে যাবে।
দেখি চ দেখি সব মাছগুলো উল্টা।
উল্টেছি উল্টেছি,
কত জল
ভাবটা বেরিয়ে আমার আঙুলে গেল।
কি বেরিয়ে গেল? উফ, মুখটা এখন ছুঁচোর মতন একেবারে, ছুঁচো ছুঁচো
আর একটু নুন দিতে হবে।
ছুঁচোর মতন মুখ, ছুঁচো।
কোথায় এ ধনে পাতা?
ঝাল,
ধনে পাতা কোথায়?
এটা সরাবো না। এবার একটু কপিটা সব দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বেকার রেখে লাভ নেই।
হুম, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
মা তো কিচ্ছু দেখতে পাচ্ছে না,
কি কর বলছি শুনছে, তাহলে কি করবো আমি বলতো?
কি করবে? বলবে যে না, কি বলছো?
বলছি তো না শুনলে কি করবো আমি?
আমার সামনে দেখে কি বলছো?
ওই মা আমার আর চোখে ক্যামেরা, আমি ক্যামেরার দিকে দেখছি।
এ আমি দেখছি,
শুরু করে দিয়েছি।
শুরু করে দিয়েছিস?
হ্যাঁ,
রান্নাটা যে হেভি করেছে আমার বোন। অখাদ্য কুখাদ্য, বেকার রান্না একেবারে।
টেস্ট দেখেই বোঝা যাচ্ছে।
হুম,
আবার তোকে আবার আধখানা মাছ দিয়েছে আবার।
দেখো না ভালো হয়নি,
আমার ভালো হয়নি মা, মা ভালো হয়নি। কি রে ভালো হয়নি সত্যি কথা বলতো?
না
Super duper.
হ্যাঁ,
ভালো হয়নি। আর কিছু?
তাই তো এতটা ভাতে মেখে খাচ্ছি।
অখাদ্য কুখাদ্য।
অখাদ্য কুখাদ্য যারা আমার এটা টেস্ট করবে তারাই বুঝে যাবে।
হুম। তো ফাইনালি বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে এখন এসেছি ছাদে একটু ঘুরতে, ঠিক আছে? তো তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য, একটা জিনিস নয়, বাকি এখানে ভিউটা দেখানোর জন্য এসেছি। তো আর একটা সিনেমাটিক শট আছে তোমাদের দেখাবো, এখানে আমি যোগ করে দেবো, তোমরা দেখতে পাবে সিনেমা যে সিনেম্যাটিক ভিডিওটা আমি নিয়েছি কেমন হয়েছে না হয়েছে তোমরা জানাবে। আর যদি ভালো হয় তাহলে এটা কমেন্ট করে দেবে নাইস করে, যে নাইস ভিডিও, যদি ভালো লেগে থাকে, ঠিক আছে।
君の中にある赤と青き線。
আছে। এদিকে সূর্যটা এইসব যাচ্ছে, অস্ত যাচ্ছে, অস্ত I mean আমি জানি না কি বলে, ভুলে গেছি। যাই হোক, যেটা হবে ভালো হয়েছে যেটা হয়েছে। তো এই ভিউ আমাদের ছাদ থেকে, এদিকটাও দেখে নাও, জুম করে দেখাবো বাকি বেটার I think. এই দিক থেকে আছে গঙ্গা, এদিকটা পুরো গঙ্গা, মাঝে মাঝে লঞ্চ যায় দেখা যায়, এই ফাঁকটা দিয়ে দেখা যায়। চলো ওটা জুম করে দেখি, হ্যাঁ কতটা বেটার দেখা যাচ্ছে। এই যে ক্রেনটা দেখতে পাচ্ছ, এই যে হোয়াইট কালারের বাড়িটা দেখো, এই বাড়িটার পেছন দিকে, পেছন দিকে প্রায় হয়তো পাঁচশো সাতশো মিটার গেলেই গঙ্গা আছে। এখান দিয়ে মাঝে মাঝে লঞ্চগুলো যায়, দেখা যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, বেশি বড় করব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এটা মাথায় একটা কথা এলো, যেতে যেতে বলে যাই তোমাদেরকে, তোমাদেরকে নয় সরি, কিছু চারটে লাইন, যে চারটে লাইন হচ্ছে, হারানোর ভয় ছিল তাই আমি হারিয়ে ফেলেছি, ঠকানোর ইচ্ছা ছিল না তাই হয়তো ঠকে গেছি। তাই সবাইকে বলি একটু সাবধানে, যারা প্রেম ভালোবাসা করছো বুঝে শুনে, এখনকার যুগটা একটু আলাদা, ভালোবাসা করো, চিন্তা ভাবনা। কেন কেউ আমায় বলেছিল যে আমি তোমারই থাকবো সারা জীবন, সে আমায় ছেড়ে চলে গেছে, বাকি সে বলেছিল আমায় যে আমি তোমারই থাকবো সারা জীবন, অন্য কারো আমি হব না। সে আজকে আমি যখন তার প্রোফাইলে ঢুকলাম, দেখলাম সে এখন অন্য কাউকে ভালোবাসে, তাকে যে এখন বোঝে, বিশ্বাস করে, তাকে কি আর বলবো, সে এখন হয়তো আমার জীবন থেকে চলে গেছে। হ্যাঁ আমার হাত ব্যথা করছে এবার, অনেকক্ষণ ধরে আছি ক্যামেরাটা, তাই বাঁ হাতে নিলাম, কিছু মনে করো না বন্ধুরা। সে হয়তো চলে গেছে এখন, বেটার লাইফ ডিজার্ভ করছে ও। যাকে এখন পছন্দ করে সে, যাকে ভালোবাসে, তার কাছে গাড়ি আছে, বাড়ি আছে, ও দাদা পুলিশে। আর আমরা কি, আমরা একটা সিকিউরিটি গার্ডের কাজ করি এখন। আমি আগে আমি সোনার কাজ করতাম, বা এখন ছেড়ে দিয়ে এখন আমি সিকিউরিটি গার্ডের কাজ করি। কেন করি? রিজনটা এই যে এখন সোনার দামটা একটু বেড়েছে, তাই কাজের অনেক অসুবিধা হচ্ছে।
তাই আমি সোনার কাজটা ছেড়ে এখন সিকিউরিটি গার্ডের কাজ করছি। বাকি কাজটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে সুখে রাখা। কে কজন সুখে রাখে দেখা যাক, মরে তো আর যাচ্ছি না, তো থাকবো, বেঁচে থাকবো, দেখবো, হাসি মুখে চলবো। কেন যে যাওয়ার সে চলে যায়, তাকে আটকে রাখা খুব বড়ই মুশকিল ব্যাপার। বুঝিয়ে তাকে আটকে রাখা, জোর জবরদস্তি করে ভালোবাসা, আমি এটা মানি না যে জোর করে ভালোবাসা কখনোই পাওয়া যায় না। আর যে চলে যেতে চায় তাকে যেতে দাও, কেন সে তোমায় ডিজার্ভ করে না তো তুমি তাকে ডিজার্ভ করো না, সেটা বল। আমার মাথায় কিছু আসছে না, আমি তার ব্যাপারে কি বলবো, কেন আমি এখন ঠিক নেই। ওপরে আছি হাসি খুশি, ভেতরে পুরো ভেঙে গেছি। বাকি যাই হোক, ওই চারটে লাইন মনে রেখো যে হারানোর ভয় ছিল না তাই হারিয়ে ফেলেছি, ঠকানোর ইচ্ছা ছিল না তাই ঠক নিজেই ঠকে গেছি। আর কিছু না বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Bye bye.